কোথায় বসে আছেন? অন্ধকার কেন? আমি উঠোনের দিকে বসে আছি, কেন ঘরে নেটওয়ার্ক পাই না সেই জন্যে। হ্যাঁ, thank you, like done. কি খাওয়া দাওয়া করেছো বলো ভাই? যারা যারা লাইভে আছো কমেন্ট করো তোমরা। হ্যালো, যারা যারা লাইভে আছো একটু লাইক করে দাও আর কমেন্ট করো তোমরা। একটু আগে মিষ্টি আইসক্রিম আম খেয়েছি। বাহ, খুব ভালো তো, খুব ভালো খাবার খেয়েছি ভাই। রাতে কি খাবার খাওয়া হবে? যারা যারা লাইভে আসে একটু কমেন্ট করো, লাইভটাতে লাইক করে দাও, নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুও পাশে থাকো। শান্ত আছে কেন তো? দিদি আমি এখন থাকতে পারবো না, আমি বাইরে আছি। আচ্ছা ঠিক আছে ভাই, যতক্ষণ থাকলে ওইটুকুর জন্য অনেক অনেক ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক ভালোবাসা নিও। তুমি খুব ভালো, তোমার কথা সব সময় আমার মনে হয়, সব সময় মনে হয়। হাই হাই, চলে যাও, ঠিক আছে, যাও তোমার কাজের জন্য তুমি যাও, ভালো থেকো। আর যারা যারা বন্ধুরা আছো লাইভে একটু কমেন্ট করো তোমরা। হ্যালো,
হুম, এটা হলো ভেঙে গেছে। ওই খট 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 খট।
না রে, হ্যালো।
দিদি ভালো বলছে।
হ্যালো, যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করো তোমরা।
আর একটা কি
দেখি এটা তো বালি সিমেন্ট আছে,
ওই যেটা ওই যেটা সামনে।
তাহলে এটা তো এমনি ফাটা।
হুম, সৌদাগরি গরমের দিন।
এ বাবা, অন্ধকারে বসে আছে কেন মিলন? কি করব, ঘরে নেটওয়ার্ক পাই না, সেই জন্য উঠোনের কাছে বসে আছি। এমডি বলো তুমি কেমন আছো মিলন ভাই? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার লাইভে আসতে হবে, যা অবস্থা হয়েছে।